চিকু, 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 হাই চিকু, তুই একটু নিচে নেমে আয় না তাড়াতাড়ি।
দাঁড়া আসছি। কি হয়েছে ভিকি, এত চিৎকার করছিস কেন তুই? আর তুই ওইভাবে কি লুকিয়ে রেখেছিস বলতো?
আরে এই দেখ চিকু, আমার নতুন পেট।
ওয়াও, হ্যাঁ, এটা তো গিরগিটি তাই না?
হ্যাঁ, গিরগিটি এটা মুহূর্তের মধ্যেই রং পাল্টে ফেলে, সবাইকে করে দেয় অবাক।
হ্যাঁ হ্যাঁ,
এর জিভটাও অনেকটাই লম্বা, আর চোখগুলো কি সুন্দর। আমাদের বন্ধুত্ব খুবই ভালো, ক্রিকেটের দিব্যি।
আরে বা, বন্ধুত্ব তো ভালো হবেই তাই না?
হ্যাঁ, হুম।
তোর গিরগিটি এত কিউট যে।
যদি এরকমই ব্যাপার হয় তাহলে তুইও কিছুক্ষণের জন্য নিজের কাছে রাখ না প্লিজ।
আমি?
হ্যাঁ তুই। অ্যাকচুয়ালি ব্যাপারটা হলো আমি একটা কাজে বাইরে যাচ্ছি, আর আমার বাড়িতেও কেউ নেই।
আরে তোর বাড়িতে কেউ নেই, কিন্তু আমার বাড়িতে তো আমার মাম্মি আছে।
হুম
উনি তো ইঁদুর দেখলেও চিৎকার করেন, গিরগিটি দেখলে না জানি কি করবেন।
হুম।
গিরগিটি, গিরগিটি, বাঁচাও!
প্লিজ চিকু, কিছুক্ষণেরই তো ব্যাপার, প্লিজ প্লিজ প্লিজ।
আরে না ভাই ভিকি, অনেক বড় প্রবলেম হয়ে যাবে। যদি কোনোভাবে বান্টি জানতে পারে তাহলে আমার তো ঘন্টি বেজে যাবে।
আরে ওসব হওয়ার আগে আমি ওকে এসে নিয়ে যাব। দেখ এখন আর মানা করিস না, আমি যাচ্ছি।
আরে আরে ভিকি দাঁড়া। আমাকে যেভাবেই হোক এই জারটাকে মাম্মি আর বান্টির থেকে দূরে রাখতে হবে। হ্যাঁ, এখানে তো কেউ নেই, এইটাই আসল সুযোগ আমার রুমে সোজা চলে যাওয়ার।
হুম, পিছনে কি লোকাচ্ছ তুমি?
মাম্মি,
মাম্মি।
হুম
হুম হুম হুম হ্যাঁ হ্যাঁ
হুম
এটা হলো আমার সায়েন্স প্রজেক্ট।
ও ও, এটা কেমন ধরনের সায়েন্স প্রজেক্ট?
হুম।
গিরগিটি কোথায় চলে গেল? জারের ঢাকনাটাও তো বন্ধ, তাহলে গিরগিটি গেল কোথায়? জারটা খুলে আমায় দেখতে হবে। ও নো, গিরগিটি তো এর ভেতরেই ছিল।
হাই গিরগিট বাবু, এই যা, ও তো আবার উধাও হয়ে গেল। হ্যাঁ, এই তো এখানে। না, আরে দাঁড়া গিরগিটি, দাঁড়া।
হ্যাঁ, চিকু, তুমি এটা কি করছো? হুম হুম
ও নো, এই গিরগিটি তো মাম্মির কাঁধে গিয়ে বসেছে। এবার আমি কি করব?
চিকু, আমি তোমাকে কিছু জিজ্ঞাসা করছি।
কিছু না মাম্মি, আসলে হাঁটতে হাঁটতে পাটা স্লিপ হয়ে গেছে।
কতবার বলেছি যে একটু দেখে চলাফেরা করো। হুম।
মাম্মি তো নিচে যাচ্ছে, আর নিচে বসে আছে বান্টি। মাম্মি বান্টির কাছে পৌঁছানোর আগে আমাকে এই গিরগিটিটার কিছু একটা করতে হবে। গিরগিটিকে তার জারটা দেখায়, হয়তো নিজেই এর মধ্যে চলে আসবে। চলে আয় গিরগিটি, চলে আয়, এই জারটাই তোর ঘর, আয় তাড়াতাড়ি চলে আয়।
চিকু, কতবার বলেছি সিঁড়িতে এইভাবে দৌড়াবে না, কিন্তু তুমি আমার কথা কি কোনোদিন শুনবে কি না?
শুনবো তো মাম্মি, সব শুনবো। সরি।
হুম।
কিন্তু এই বেটা গিরগিটি গেলটা কোথায়? শুধু একবার ওকে দেখতে পাই, তারপর সোজা ওকে ভিকির কাছে দিয়ে আসবো। এই গিরগিটির গন্ডগোলে আমি আর পড়তে চাই না। ও নো, এই গিরগিটিটা বসার জন্য একটাই মাত্র জায়গা খুঁজে পেল। রং বদলানোর থেকে ভালো ওর ব্যবহারটা চেঞ্জ করা। এবার তো আমায় কিছু একটা করতেই হবে।